করতেছি। আর আমার বিল্লুগুলো আমি অ্যাডপশনে দিয়ে দিব, অনেকেই নক করছো, তো দেখি আমি কাকে দেই, আমি একটু ভাববো, চিন্তা করবো, যারা আমার মতো করে আদরে রাখবা তাদের কাছে দিব। তো দেখি, হ্যাঁ বিড়ালগুলো আমি অনেক দাম দিয়ে কিনছি, বাট আমি বিড়ালগুলো সেল করবো না ভাই, বিড়াল বিক্রি করে আমার টাকা নিতে হবে না, আমি অ্যাডপশনে দিব, যাতে যে নিবে সে আদর করে, যত্ন করে, সেটাই আমাকে আপডেট জানায় ওরা কেমন আছে, বড় হবে আরো, সেই সব কিছুই। আর এখানে মাশাআল্লাহ তোমাদের আলিশা পাখি এখন অনেক কিছু ইশারা বলতে পারে, এই যে দেখো হ্যাঁ না, তারপরে আমি যদি বলি আমার আলিশা পাখি কোথায়, আমার ময়না পাখি কোথায়, সে নিজেকে দেখায়। আর সে কিন্তু এখানে একটা চিকেন খাইতেছে, দেখছো, সে মনে করছে এটা মনে হয় রিয়েল চিকেন, সেভাবে সে এটাকে খাচ্ছে। মাংস তো বাস্তবে খাইলে না কাজে লাগতো, খেলনা টেলনা খাইলে কি কাজে লাগে বলো। যাই হোক, আলিশাকে দেখে সবাই মাশাআল্লাহ বলবা। ওকে ভ্লগে আমি একদমই দেখাইতে চাই না, বাট তোমরাই কমেন্ট করো যে আপু আলিশাকে কেন দেখাও না, যার জন্য মাঝে মাঝে নেই। তো এরপরে আমার একটা পার্সেল চলে আসে, যেটা হচ্ছে আমি আনবক্সিং করতেছি। আমার রিসেন্ট চার পাঁচটা পার্সেল আমার আম্মুর বাসায়, ওগুলো হচ্ছে ইরফানকে পাঠায়, আগামীকালকে আনতে হবে, কারণ যেহেতু আমি ওই বাসায় যখন ছিলাম ওইখানে অ্যাড্রেস সবাইকে দিছি, এক গ্লাস হরলিক্স খেয়ে। তো এখানে দেখো তোমরা অনেকেই বলো যে আলিশার মুখে এটা কি, এটাকে তোমরা বলতে পারো চুষনি, আবার বলতে পারো পেসিফায়ার, এটাকে যে নামে ডাকতে পারো। এটা অনেকে মনে করো এটা যেন দাঁত উঁচা হয়, কিছুই হয় না। আলিশার দাঁত দেখলে তোমরা বুঝতে পারবা এগুলো যত কুসংস্কার হচ্ছে বাঙালি মায়েদের মনে, আসলে আমি জানি না এত কুসংস্কার নিয়ে মানুষ কিভাবে বাঁচে যে প্রেগনেন্সিতে মেহেদি দিতে হয় না। আমি তো মেহেদি দিছি, তো আলিশার কি হাত পা লাল হয়েছে? হয় নাই। তো এই কিছু কিছু কুসংস্কার হচ্ছে বিশ্বাস না করলে তোমাদের জন্য ভালো। তোমার বাচ্চা, তোমার বাচ্চার জন্য কোনটা ভালো হবে সেটা তুমি বেটার বুঝবা। তো মানুষ কি বলতেছে কি করতেছে এগুলা মাথায় না নিয়ে তোমার বাচ্চা যেটা বেটার হবে তুমি সেটাই তোমার বেবির জন্য করো। আর সারাদিনে কতটুকু ভিডিও আমি আলিশার দেখাই বলো, যে তোমরা বুঝবা আলিশার মুখে সবসময় পেসিফায়ার থাকে। ওর থাকে হচ্ছে ঘুমানোর সময়, ঘুমানোর পরে বের করে দেওয়া হয়, আবার ঘুম থেকে উঠে ও একটু মুখে রাখে, আবার বের করে ফেলে। তো এই হচ্ছে মেইনলি ব্যাপার। যাই হোক, তো এরপরে আমি রেডি হয়ে গেছি, আমরা সবাই যে বললাম আব্বু আম্মু বাজার করবে, তাই হচ্ছে আমরা সবাই যাচ্ছি এখানে। আব্বুকে বললাম হাই দিতে, তারপর হচ্ছে মুনতাহা, আম্মু, সানিম, তারপরে সামি, তোমাদের ভাইয়া ছাড়া আর কি মোটামুটি সবাই যাবো। তো সবাইকে বলতেছি যে সবাই হাই দাও আমার মিনি ভ্লগে। তো এখন রাজ, ইরফান আর সামিও হচ্ছে ঢুকবে। আর আলিশা হচ্ছে এখন ঘুরতে গেছে ওর পুপি আর ফুপার সাথে পার্কে হাঁটতে গেছে, আর হেঁটে তারপরে হচ্ছে বাসায় আসবে বিকালবেলা। প্রতিদিন ওর ঘুরতে না গেলে হয় না, ওইখানে ওইখানে অনেক জায়গায় ঘুরে মাশাআল্লাহ। ওর অবশ্যই সাথে মানুষ থাকে, একা একা তো ওর ঘোরার বয়স হয় নাই, ওর আরো বড় হলেও মনে হয় না ওকে কখনো একা বের হইতে দিব। তো তারপরে এসে দেখো আমরা এখন বের হয়ে গেছি, সবাই মিলে যাচ্ছি। আর আমার এই ব্যাগটা অনেক কিউট হয়েছে না, আমার এত বেশি ভালো লাগছে ব্যাগটা। তো আমরা সবাই রিক্সা উঠে পড়ি, এখন চলে যাবো আমরা পল্লী বিদ্যুতে। পল্লী বিদ্যুতে আগে হচ্ছে আমরা ফুড ভিলেজে যাবো, ওখানে একটু খাওয়া দাওয়া করবো, তারপরে হচ্ছে আমরা বাজার করতে যাবো। ভালো লাগে, আর পরিবার সাথে থাকলে তো কথাই নেই। তো আমরা খেয়ে বের হয়েছি, তখনই আপুটার সাথে দেখা হয়েছে। আপুটা পুরো কান্না করে দিছে, বিশ্বাস করো। ও আমার এত বড় ফ্যান, আমাকে এত ভালোবাসে যে ও পুরো কান্নাই করে দিছে। ওর সাথে আমি অনেকক্ষণ কথা বলছি এখানে। তারপর হচ্ছে আমাকে মানে না পারে জড়ায় ধরে, বাট আমার একটু আনইজি লাগতেছিল প্রথমবার দেখা, ওর একটু আনইজি লাগতেছিল, তাই জড়ায় ধরা হয়নি। আর অনেক মানুষ ছিল এখানে, বাট অনেক ভালো ছিল। তো তারপরে সানিম এখানে খাচ্ছিল, আর আব্বু বলে তোমরা যাও যে লিস্টের বাজারগুলো নিতে থাকো, আমি এসে বিল দিচ্ছি। তো আমরা সেই যে বলা সেই কাজ, বাজারের লিস্টগুলো আগে ভাইকে বলতেছি কি কি নিবো, সবকিছু অনেক বেশি বেশি নিছে আব্বু আম্মু। আমরা নর্মালি মাসিক বাজার যতটুকু করি তার থেকে বেশি বেশি নিছে, যে যাতে পুরো মাস হয়ে যায় সেরকমই। তো আমি এখানে বলতেছি সেটা লিস্ট দেখে দেখে, এটা আমি বিয়ের আগেও আব্বু আম্মুকে লিস্ট লিখে দিতাম, মাঝে মাঝে তাদের সাথে যাইতাম।